আসসালামু আলাইকুম অল মেম্বার্স, অ্যান্ড সর্বপ্রথম ঈদ মুবারক জানাই অগ্রিম। অ্যান্ড বেসিক্যালি আজকে লাইভে যারা যারা জয়েন হয়েছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই অগ্রিম। সো যারা এখনও ঈদের প্রস্তুতি নেননি তারা অবশ্যই প্রস্তুতি নেবেন অ্যান্ড অবশ্যই কমেন্ট বক্সে আমাকে শুভেচ্ছা জানাবেন। আজকের মার্কেট সিনারিটা আমরা একটু ফার্স্টলি দেখব। সো মার্কেট সিনারিতে আমরা দেখতেছি যে 82K, অর্থাৎ বিটিসি কিন্তু 82 থেকে শুরু করে 80, আপনার বলা যায় 83। সো এখানে একটা রেঞ্জ করতেছে অ্যান্ড বেসিক্যালি এখানে যে লোটা ক্রিয়েট হয়েছে, সো এখানে একটা ম্যানিপুলেশন হচ্ছে অ্যান্ড ম্যানিপুলেশন বলতে ট্যাপ তৈরি করা হচ্ছে। সো এই ট্যাপিংয়ের শিকার তারাই হবে যারা রিটেলার। অ্যান্ড বেসিক্যালি আমরা এখন বিটকয়েনে, যেহেতু বিটকয়েনে এত উপরে আমরা এন্ট্রির কোনো প্ল্যান করতেছি না, সো এটা আমাদের তেমন একটা আমাদের প্রেশার না। আর নাও ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা একটু দেখব ফার্স্ট। সো আমরা ইথেরিয়ামে একটু চলে যাই। অ্যান্ড আজকে লাইভে যারা যারা জয়েন হয়েছেন, সো আপনি যদি এক্ষুনি জয়েন হয়ে থাকেন তাহলে বলবো যে অবশ্যই লাইক বাটনে একটা লাইক করবেন অ্যান্ড কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড now এখন দেখেন এখানে কি ফ্যাক্টর আছে, ইথেরিয়াম। ইথেরিয়াম কিন্তু এখান থেকে একেবারে অনবরত আমাদেরকে ম্যানিপুলেট করছে। আপনি দেখেন এখানে বারবার কিন্তু আমাদের ম্যানিপুলেট করার পরে দেন এখনো কিন্তু ইথেরিয়াম কিভাবে ম্যানিপুলেট করতেছে এই কোশ্চেনটা আপনার মনে আসতে পারে। দেখেন কেমন এভাবে মার্কেট ডাউন হচ্ছে, দেন এখানে একটা বুলিশ সিনারি বা বুলিশ ক্যান্ডেল যাকে বলেন, সো এখানে ক্রিয়েট করতেছে, দেন আবার কিন্তু মার্কেটটাকে আবার নিচে আনা হচ্ছে। হয় কারণ এখানে যখনই বুলিশ ক্যান্ডেল আসতেছে তখনই আমাদের মতো কিছু ট্রেডার তারা ভাবতেছি যে মার্কেটকে হয়তো বা এখান থেকে পাম্প করানো হবে। সো বেসিক্যালি তখন যারা ফিউচার ট্রেড করে তারা এখানে কিন্তু লং পজিশন ওপেন করে দিচ্ছে অ্যান্ড এসএল দিচ্ছে নিচে, অ্যান্ড মার্কেট সুন্দর মতো আপনাদের এসএলটাকে হান করতেছে। যারা ফিউচার ট্রেড করে তারাও কিন্তু এখানে এভাবে লং করে, অ্যান্ড যারা স্পট ট্রেড করতেছে তারাও কিন্তু একই কেস করে। সো যারা ফিউচার ট্রেড করে তারা তো দুইটা অপশন পায়, একটা শর্টের দিকে একটা লংয়ের দিকে। বাট আমরা যখন স্পট ট্রেড করি তখন আমরা একটা অপরচুনিটি পাই বা একটা সুযোগ থাকে, সেটা হচ্ছে আমরা অলওয়েজ বাই করি, মানে লং পজিশন যেটাকে বলা হয়। সো আমরা লং পজিশন এই অপরচুনিটি পেয়ে থাকি। সো বেসিক্যালি আপনি যে ট্রেডই করেন না কেন, আপনি যদি স্পট ট্রেড করেন সো আপনাকে কিন্তু অবশ্যই ফিউচার ট্রেডের নলেজটা আপনাকে প্রপারলি জানতে হবে। অ্যান্ড আজকে আপনি একটা কয়েন দেখলেন যে অনেকটা পাম্প হয়েছিল, সো কয়েনটা হচ্ছে ফান। সো কয়েনটা ছিল ফান ইউএসডিটি। অ্যান্ড বেসিক্যালি এই যে কয়েনটা, এই কয়েনটার কিন্তু আপনার ফিউচার নাই, অর্থাৎ ফিউচার ট্রেডে আমি এই কয়েনটা পাই না। সো বেসিক্যালি এই যে কয়েনটা পাম্প হয়েছে, এখানে যে পাম্প হয়েছে, দেন এখানে কিন্তু হিউজ পরিমাণ দেখবেন ম্যানিপুলেট করা হয়েছে। সো আমি যদি শর্টার টাইম ফ্রেমে যাই তাহলে আপনি দেখবেন যে এখানে অনেক বেশি আমাদেরকে ম্যানিপুলেট করা হয়েছে। অ্যান্ড বেসিক্যালি যারা আজকে লাইভে জয়েন হয়েছেন তাদেরকে বলি যে আমি প্রতিদিন ট্রাই করব রাত 10টার পরে আপনাদের লাইভে এসে আপনাদের টিচিং দেওয়ার। অ্যান্ড একই সাথে এখানে আমরা ফ্রি সিগন্যালও দিব, অ্যান্ড টেলিগ্রামে তো অবশ্যই দিব, টেলিগ্রামে অবশ্যই আপনারা জয়েন থাকবেন। সো এখানে যদি আমি শর্টার টাইম ফ্রেমে যাই, যেহেতু যারা ফিউচার ট্রেড করে সো তারা কিন্তু অনেক শর্ট টাইম চার্টটা দেখে কিন্তু ফিউচার ট্রেড করে। সো আমি 30 মিনিট বা 45 মিনিট সো একটা গেলাম, দেন আমি এখানে দেখেন কিভাবে আমাদেরকে ম্যানিপুলেশন করা হয়েছে। দেখেন আমাদের কিভাবে ম্যানিপুলেশন করা হয়েছে এই পয়েন্টে।
ফার্স্টলি এখান থেকে মার্কেটকে আপ করে দেন এখানে এমন একটা সিনারি ক্রিয়েট করা হয়েছে যে আমরা তখন বুঝছি যে মার্কেট এখন ডাউন হবে। অ্যান্ড বেসিক্যালি এখন আপনি বলবেন যে ভাই এটা শিখে আমাদের কি হবে? সো ফ্যাক্টর হচ্ছে যে আপনি যখন এই চার্টটা দেখার পরে আপনি যখন বুঝবেন যে আমাদের কোথায় ট্যাপ করা হচ্ছে অর্থাৎ ম্যানিপুলেট করা হচ্ছে, সো আপনি কিন্তু সহজেই আপনি সেই ট্যাপ থেকে বাঁচতে পারবেন। অ্যান্ড বেসিক্যালি আপনি দেখেন এখান থেকে আমাদের পাম্প দেখে এখানে পাম্প দিছে, দেন এখানে কিন্তু একটা কারেকশন দিছে, এখানে একটা কারেকশন আসছে মার্কেটে। অ্যান্ড তখন কিন্তু অনেকেই এখানে শর্ট পজিশন ওপেন করে দিচ্ছে, কারণ এখানে অনেক হিউজ পরিমাণ গেইন কিন্তু অলরেডি হয়েছে 75%। সো বেসিক্যালি 75% মানে অনেক কিন্তু হিউজ পরিমাণ। অ্যান্ড সো তখন কিন্তু এখানে অনেক পরিমাণে সবাই চিন্তা করছে এখান থেকে এখন মার্কেট ডাউন হবে, সো তারা এখানে শর্ট পজিশন ওপেন করে দিচ্ছে। অ্যান্ড বেসিক্যালি তাদের এসএল রাখছে, এইসব পজিশনে এসএল হান্টিং করছে মার্কেট। এরপরে দেখেন কি হয়েছে, এরপরে এখানে আবার পাম্প করে এসএলগুলো নেওয়া শেষ। এখানে এসএলগুলো যখন নেওয়া শেষ হয়েছে এখান থেকে আসলো, এখানে আপনার এই পজিশনে আমরা কি করলাম, আমাদের শর্ট ওপেন করলাম। সো আমরা যেহেতু ফিউচার ট্রেড করি না, তারপরেও আমি আপনাদেরকে ফ্যাক্টরটা বোঝাচ্ছি। দেন এখানে শর্ট করলাম এবং এই পজিশনে আমাদের এসএল থাকলো। মার্কেট সুন্দরভাবে একটা পাম্প দিল, আমাদেরকে বোঝাইলো যে এখন মার্কেট সরি ডাম্প দিল, এখন মার্কেট ডাম্পের দিকে যাবে। কিন্তু বেসিক্যালি কি হয়, আপনি দেখবেন যে একটা মার্কেট যখন হু করে পাম্প দেয় এবং এখানে দেখবেন বড় বড় যখন এভাবে পাম্প দেয় তখন এখানে Imbalance ক্রিয়েট হয়। সো বেসিক্যালি কি হয়, এই যে কয়েনটা পাম্প দিল, দেন এই কয়েনটা কিন্তু হঠাৎ করে এভাবে অনবরত ডাম্প দেয় না, এইখানে ম্যানিপুলেশন করা হয়। কিভাবে, এখান থেকে পাম্প দেওয়ার পরে এখানে আপনার কিছু ক্যান্ডেল, এখানে green candle sorry red candle formation করে, করার পরে এখানে সবাই কিন্তু বেয়ারিশ হয়ে যায়, দেন তারা শর্ট ওপেন করে, তখন মার্কেট দিয়ে এসএলটা হান্টিং করার পরেই কিন্তু আমরা ডাম্পটা দেখতে পাই। সো বেসিক্যালি এখানে কিন্তু সেই একই সিনারি হয়েছে। আপনি যদি এখানে দেখেন যে মার্কেট এখান থেকে পাম্প দেওয়ার পরে দেন এখানে আপনার বুঝাইছে যে এখন ডাউন যাবে, শর্ট পজিশন ওপেন করে এসএল দিছে, দেন এসএলটা হান্ট করছে, দেন এসএল হান্ট করার পরে আবার কিন্তু একইভাবে ম্যানিপুলেশন করছে, আবার ভাবছে ডাউন আসবে, দেন আবার কিন্তু এসএল হান্টিং করছে। এভাবে আপনি চিন্তা করেন, এভাবে আপনি যখন চার্টটা নিয়ে চিন্তা করবেন, আপনি ফিউচার ট্রেড করেন বা না করেন এটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যে আপনাকে প্রপার হয় ফিউচার ট্রেডের নলেজটা আপনাকে জানতে হবে।
সো আপনি যদি এই ফ্যাক্টরটা না জানেন তাহলে কিন্তু বলা যায় যে আপনি প্রপারলি আপনি ট্রেড করতে পারবেন না, আপনি গেমলিং করবেন। সো এখন আমি যেহেতু আমরা ইথেরিয়াম ছিলাম, সো ইথেরিয়ামে চলে যাই। অ্যান্ড আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অ্যান্ড বেসিক্যালি আমরা যদি একটু লং টাইম চার্টে যাই তাহলে আপনি এখানে দেখেন, আমি আর একটু যাই উইকলিতে যাই। সো এখানে একটা ফ্যাক্টর হচ্ছে, অনেকে আপনারা এভাবেই কিন্তু অ্যানালাইজ করছেন, অনেকে আপনারা এখানে যে নিচে একটা ট্রেন্ড লাইন আছে, সো আপনারা কিন্তু অনেকে এভাবে ট্রেন্ড লাইন টেনে বলছেন যে এখানকার Liquidity গ্রাব করার জন্য মার্কেটে আছে। সো আপনি যদি এরকম অ্যানালাইজ করে থাকেন তাহলে এটা হবে একেবারে রিটেল কনসেপ্ট। এখন আপনি বলবেন যে ভাই আপনি তো দেখান যে ট্রেন্ড লাইন এভাবে টেনে টেনে দেখান আপনার যে নিচের দিকে Liquidity টা গ্রাফ হয়, বাট এখন আপনি কথা বলতেছেন কেন? কারণ হচ্ছে এখানে ফ্যাক্টর আছে, ফ্যাক্টর হচ্ছে এখানে আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে লং টাইম অর্থাৎ উইকলি চার্ট। সো আপনি দেখেন এই পজিশনে যদি কোনো ব্যক্তি এন্ট্রি নিয়ে থাকে, সো যখন মার্কেটটা আপ হলো, অর্থাৎ এখান থেকে আমি যদি এভাবে টানি তাহলে অলরেডি 100 কিন্তু পার হয়ে গেছে। আপনি দেখেন এখান থেকে কিন্তু আমি যদি টানি তাহলে 100% কিন্তু গেইন দিয়ে দিচ্ছে, 117% দেখাচ্ছে। সো যখনই একটা কয়েন 100 টাচ করে দেন আমাদের সাইকোলজি কিন্তু তখন আর আমরা ওই ট্রেডটাকে কিন্তু রাখি না, তখন আমরা ক্লোজিং দিয়ে দিই। অ্যান্ড আমরা ম্যাক্সিমাম কিন্তু সবাই করি, এটা আমাদের নেচার। আপনি দেখবেন একটা কয়েন যখন 200% যদি পাম্প দেয়, আমরা কিন্তু 200% গেইন নিতে পারি না। আমরা সর্বোচ্চ আপনার যে 100% হয় বা 50%, তখনই কিন্তু আমাদের মধ্যে একটা ভীতি কাজ করে। সো সেই ভয়ের কারণে আমরা সেল করে দিই। সেমভাবে আপনি এখানে দেখেন ইথেরিয়াম কিন্তু এখান থেকে যখন 100 ওভার করে পাম্প দিল, তখন এখানে কিন্তু আর কেউ, এখানে কিন্তু যারা আপনার লং করছিল অ্যান্ড স্পট ট্রেড যারা করে তারা আপনার বাই করছিল, সো তারা কিন্তু এই 100 পার হওয়ার পরে এখানে আপনার সেল দিয়ে দিছে। সো ম্যাক্সিমাম সেল দিয়ে দিছে অ্যান্ড আপনার দু একজন ট্রেডার হয়তো বা রাখছে এইখানে এই হাইয়ের জন্য, বাট ম্যাক্সিমাম কিন্তু এখানে আপনার সেল দিয়ে দিছে। সো যখন এখানে সেল দিয়ে দিছে, সো আমি এইটাকে আর আমি Liquidity জোন হিসাবে আর ধরবো না, এটাকে আমার Liquidity জোন হিসাবে ধরা যদি আমি এখানে এভাবে ট্রেন্ড লাইনে আপনাকে বোঝাই তাহলে হয়ে যাবে এটা একটা রিটেল স্টাইল। সো আমরা প্রপার ওয়ে অ্যান্ড প্রফেশনালিভাবে আমরা বুঝবো।
সো এইভাবে ট্রেন্ড লাইন আমরা এখানে টানবো না, এখানে আমরা কোনো Liquidity পাচ্ছি না। সো এখন মার্কেট কি করতেছে, আমাদের ইথেরিয়াম আমাদেরকে অনেক বেশি প্যানিক দিচ্ছে। অ্যান্ড এই প্যানিক যখন আপনার রিটেলারদের মার্কেট আউট করতে পারবে, যখনই রিটেলারদের মার্কেট আউট করতে পারবে দেন তখনই কিন্তু মার্কেট পাম্প দিবে। অ্যান্ড এটাই কিন্তু নেচার। অ্যান্ড ইথেরিয়াম কিন্তু পাম্প দেওয়ার আগে আপনি দেখবেন যে এখানে কিন্তু বারবার সে কি করে, একটা রেঞ্জ ক্রিয়েট করে। আপনি দেখেন একটা রেঞ্জ ক্রিয়েট করে। আমি কিন্তু আপনার লং টাইম ফ্রেমে অর্থাৎ উইকলি টাইম ফ্রেমে দেখাচ্ছি, আপনি দেখবেন যে একটা রেঞ্জ ক্রিয়েট করে। অ্যান্ড বেসিক্যালি একটা কয়েনের কিন্তু তিনটা স্টেপ পার করতে হয়। তো ফার্স্টলি আপনি দেখবেন যে মার্কেটটা ফার্স্টলি হচ্ছে আপনার রেঞ্জিং করে, অর্থাৎ অ্যাকুমুলেশন জোনে থাকে। সো আমি যদি এখানে আপনাকে তিনটা স্টেপ দেখাই তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাকুমুলেশন জোন। এখানে আমাদের ইথেরিয়াম কিন্তু অ্যাকুমুলেশন করছে। সো সেকেন্ড পজিশন হচ্ছে আমাদেরকে ম্যানিপুলেশন করে, অর্থাৎ মার্কেট পাম্প দেয়, দিয়ে কিন্তু আমাদেরকে ম্যানিপুলেশন করে। সো ম্যানিপুলেশনের পরে দেন এই যে আমাদের অ্যাকুমুলেশন জোনের নিচে যখন চলে আসে তখন আমরা এখানে দেখি এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন। সো এই তিনটা স্টেপ একটা কয়েন ফলো করে। তো সেমভাবে আপনি যখন এইভাবে দেখবেন তখন দেখবেন যে একটা কয়েন আসলেই আপনার স্ট্রং কয়েনের ক্ষেত্রে আমি বলি, অ্যান্ড উইক কয়েন যেগুলো ফানি কয়েন, অর্থাৎ আপনার যেগুলো বলা যায় মিমস কয়েন, এগুলো আপনার কিছুটা কিন্তু বলা যায় যে ইচ্ছা মতো এরা কাজ করে, ইচ্ছা মতো চলে। সো এখানে এইসব কয়েনে কিন্তু লিকুইডিটিও অনেকটা কম থাকে। অ্যান্ড বেসিক্যালি আপনি দেখেন, সো এখানে তিনটা স্টেপ কিন্তু ইথেরিয়াম পার করছে, দেন এখন কিন্তু ডিস্ট্রিবিউশন জোনে আছে। অ্যান্ড আমি কিন্তু বেসিক্যালি আপনাদেরকে বারবার বলি যে ইথেরিয়াম কিন্তু এখন বুলিশ। সো আমি এখানে চাচ্ছি একটু রেঞ্জ তৈরি করুক। এখানে ইথেরিয়াম যত রেঞ্জ তৈরি করবে দেন আমাদের জন্য পজিটিভ হবে। আমরা উইকলি চার্টে কিন্তু অ্যানালাইজ করতেছি। সো যারা ইথেরিয়াম পারচেস করছেন আমি বলবো যে আপনারা হোল্ড করেন। সো হোল্ড করলে আপনারা ইথেরিয়াম থেকে একটা ভালো কিছু গেইন পাবেন। সো বেসিক্যালি আমরা বিটিসিতে কিন্তু কোনো ট্রেডিং প্ল্যান পাচ্ছি না। সো আমরা চাইও না এত উপরে ট্রেডিং বিটিসিকে ট্রেড নেওয়ার। সো then আমরা যদি আমাদের যে হোল্ড করা কয়েনটার দিকে একটু অ্যানালাইজ করি যে আমাদের হোল্ড করা কয়েনগুলোর কি অবস্থা। সো আমাদের ফার্স্টলি হচ্ছে টিআরবি, অ্যান্ড then firstly বিষয় হচ্ছে যারা আপনারা হোল্ড করতেছেন একটা কয়েন, দেন আপনারা দেখেন কি আপনাদের ফ্যাক্টর হচ্ছে যে একটা কয়েন আমি এখানে সাপোজ হোল্ড করলাম পজিশন, দেন দেখা যাচ্ছে যে 10% দাম দিল, ওই কয়েনটা 10% দাম দিল। সো তখন আমরা কিন্তু অনেক বেশি ভীত হয়ে যাই যে কয়েনটা কি করবে কি হবে, আমি তো অনেক লুজার আছি। তখন বারবার আপনারা কি করেন, আপনাদের যে পোর্টফোলিও আছে দেন পোর্টফোলিওর দিকে বারবার দেখেন যে আমার কি হলো কি হবে। এই যে একটা টেনশন আপনার মাথায় কাজ করে। এর জন্য আমি বেসিক্যালি আপনাদেরকে বলি যে আপনারা দুইটা অ্যাকাউন্ট ইউজ করেন বাইন্যান্সের, অ্যান্ড একটা অ্যাকাউন্টে আপনি স্ক্যাল্পিং করবেন আর একটা মূলত টোটালি আপনি হোল্ড করবেন। অ্যান্ড হোল্ড যেটা করবেন, সে যে অ্যাকাউন্টে আপনি হোল্ড করবেন ওই অ্যাকাউন্টটা বারবার আপনার চেকিং করার কোনো প্রয়োজন নেই। আপনাকে যদি API 3 দ্বারা আপনাকে বোঝায় তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝবেন। অ্যান্ড বেসিক্যালি কিন্তু এরকমই হয়। আমি API 3 future চার্টটা ওপেন করি, দেন দেখেন। সো আমি যদি আপনাকে এখানে দেখাই, মার্কেট কিন্তু এখান থেকে আপনার এখান থেকে একবার ডাম দিল, এই পজিশন থেকে ডাম দিল একেবার 47%। অ্যান্ড এখন আপনাকে দেখেন যে সেই মার্কেট কিন্তু আপনাকে দ্বিগুণের বেশি অর্থাৎ 200% পর্যন্ত কিন্তু আপনাকে রিটার্ন দিয়েছে। সো এই ফ্যাক্টরটা আপনাকে কিন্তু বুঝতে হবে। সো আপনারা যারা হোল্ড করতেছেন, সো কয়েনটা যদি 10% বা 15% যদি দাম দেয় তাহলে একটা ভালো রেঞ্জ দেখে, আমি বলবো না যে শুধুমাত্র একটা কয়েন এভাবে পোর্টে আছে আপনি সেখানে ডিসিএ করবেন, নো, আপনি সেখানে একটা রেঞ্জ দেখে, ভালো রেঞ্জ দেখে যেখানে রেঞ্জিং করতেছে সেরকম পয়েন্ট দেখে দেন আপনি ডিসিএ করবেন। সো এই হলো আমাদের হোল্ড করা কয়েনের কন্ডিশন। আমি টিআরবিতে ফার্স্ট দেখি। সো টিআরবির কন্ডিশনটা কি, আমি অ্যান্ড টিআরবি এখানে যে লো ছিল লোটাকে গ্রাফ করলো, দেন এটা পজিটিভ দিক যে লোটাকে গ্রাফ করা, দেন এখান থেকে আবার এখানে এসে আপনার $32 থেকে দেন আবার 26-এ চলে যাচ্ছে। সো এখানে কিন্তু একটা রেঞ্জ প্রয়োজন, যেটাকে আপনার rally base rally. So rally base rally কখন হয়, যখন আপনার মার্কেট এভাবে একটা পাম্প দেয়, এখানে একটা পাম্প দিল, এভাবে পাম্প দিল, দেন এখানে কি করলো, রেঞ্জ তৈরি করলো, রেঞ্জ তৈরি করার পরে দেন আবার পাম্প দেয়। সো এটাকে বলা হয় রেলি ব্যাস রেলি। সো যদি একরকম আসে আপনার ডাউন ট্রেনের দিকে, অর্থাৎ আপনার ডাম্পের দিকে যদি এরকম কোনো সিনারি হয়, তাহলে এটাও কিন্তু একটা পজিটিভ দিক হবে। আমি যদি বলি যে এইভাবে এসে দেন এখানে রেঞ্জ করে দেন আবার একটা ডাম্প দিয়ে দেন আমরা পাম্প পাবো। সো এরপরেও আপনাকে আমি একটু আরেকটু ফ্যাক্টর দেখাই যে এখানে আসলে কত পার্সেন্ট অলরেডি ডাম্প দিছে। আপনার অলরেডি 19% ডাম্প দিয়ে দিছে। সো ইথিরিয়াম আপনারা এখানে আমি একটু দেখি, সরি টিআরবি। সো টিআরবিতে আপনারা এখানে আরেকটু রেঞ্জিং করার পরে দেন কনফার্ম হয়ে যাবেন, তখনই আপনারা এখানে ডিসিএ করবেন, এখানে ডিসিএ করবেন। অ্যান্ড বেসিক্যালি যে মার্কেট যে সিনারি চলতেছে এখন, আসলে স্পট ট্রেড করি আমরা, স্পট ট্রেডারদের জন্য একটু একটু সংযত হয়ে ট্রেড করা হচ্ছে বেটার, কারণ প্রত্যেকটা কয়েনই কিন্তু একই পজিশনে আছে। আমি যদি আপনাকে দেখাই, দু একটা কয়েন আপনার পাম্প দিবে, এটা হচ্ছে আপনার অলওয়েজ হয়। যখন বিটিসি দেখা যায় অনেক দাম দেয়, তখনও কিন্তু কিছু কয়েন পাম্প দেয়, অ্যান্ড এটা 100%ও দেয়। যেমন ফান কয়েন আপনাকে আমি দেখালাম, এসব কয়েনগুলো আসলে আমাদেরকে ম্যানিপুলেট করার জন্য কিন্তু মার্কেট হোয়েলসরা এগুলোকে পাম্প করায়, এটা পরিকল্পিতভাবে করায়। অ্যান্ড বেসিক্যালি কিন্তু অকশন কয়েনে এটাই ঘটছে। অকশানে যখন 68-এ নিয়ে যাওয়া হয়েছে, দেন কিন্তু আমাদের নজর টোটালি কিন্তু ওই কয়েনের দিকে গেছে। সো অকশন কিন্তু এখন পুরোটাই আমাদেরকে ম্যানিপুলেট করতেছে। সো আপনি দেখেন এখানে এটা হচ্ছে নিয়ার, বড় টাইম ফ্রেমে গেলাম, অ্যান্ড প্রত্যেকটা কয়েনই কিন্তু নিচে একটা এখান থেকে পাম্প দিয়ে দেন, এখানে ChangeOfCharacter হয়ে দেন কিন্তু নিচে আসছে। সো নিয়ারের ক্ষেত্রে আমি আপনাদেরকে এক লাইভের মাধ্যমে বলছিলাম যে আপনার এই যে এই পজিশনে বলছিলাম সেল দিতে, আমি বলছিলাম যে এখানে আপনারা যারা যারা নিয়ার হোল্ড করছেন তারা এখান থেকে কিছু প্রফিট ভোগ করে নেন। সো যারা যারা এখান থেকে প্রফিট নিচ্ছেন সো তাদের জন্য বেটার।
বেসিক্যালি আমরা ট্রেড প্লেস করব কখন? ট্রেড প্লেস করব হচ্ছে আমরা বিটিসির একটু মুভমেন্ট দেখে। যেহেতু বিটিসির মুভমেন্ট কিন্তু এখানে বলা যায় যে এখান থেকে যে লোটাকে নিয়ে দেন একটা বুলিশ সিনারি ক্রিয়েট করবে। সো তখনই আমরা কিন্তু কনফার্ম হব যে মার্কেট এখন আপের দিকে যাবে। সো যারা যারা আজকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন কোনো কোশ্চেন থাকলে। অ্যান্ড বেসিক্যালি যেহেতু কালকে আমাদের ঈদের দিন, সো এই জন্য আজকে লাইভটা একটু সংক্ষিপ্ত করব। অলরেডি কিন্তু আপনার আমাদের লাইভ কিন্তু অনেক টাইম কিন্তু পাস্ট হয়ে গেছে। কারণ আমি প্রত্যেকটা কয়েনে আপনার অ্যানালাইজ করব, করে দেখব যে আসলে কোনো কয়েনে আমরা এন্ট্রি নেওয়ার মতো পজিশন আমাদের আছে কিনা। অ্যান্ড বেসিক্যালি আপনাদের যদি কোনো কয়েন থাকে তাহলে আপনি কমেন্টসে জানাইতে পারেন। সো এখানে SEI সেই যেটাকে বলা হয়, সো এই কয়েনটা এটা হচ্ছে লেয়ার ওয়ানের একটা কয়েন। অ্যান্ড এখন দেখেন এখানে আপনার এই কয়েনটা কিন্তু এখান থেকে পাম হয়ে দেন ডাম হচ্ছে। সো আমরা তো ডাম্পের মধ্যে এন্ট্রি নিব না, অ্যান্ড আমরা রিটেল স্টাইল ফলো করি না, ডাম্পের মধ্যে আমরা এন্ট্রি নেইনি। সো এখন এখানে ফ্যাক্টর কি? এখন ফ্যাক্টর হচ্ছে যে এখান থেকে এসে এই লোটাকে নেওয়া ফ্যাক্টর। এই লোটাকে নেওয়ার পরে এখানে Imbalance অফ ক্যান্ডেল, দেন এখানে MMS হবে, দেন আমরা এই Imbalance এন্ট্রি নেব। সো এইরকম সিনারি আমরা এখানে প্রেডিক্ট করতেছি নিয়ার সরি এসিআই ক্ষেত্রে। অ্যান্ড সো আমি প্রত্যেকটা কয়েন একটু চোখ দিয়ে দেখি। আপনার লোনা জিএমটিতে আমি যেহেতু একটা ভিডিও অলরেডি আপনাদেরকে দিয়ে দিছি যে কেন জিএমটিতে আমরা এখানে এন্ট্রি নিলাম, এটা অলরেডি আমি আমার টেলিগ্রাম গ্রুপে আপনাদের দিয়ে দিছি। অ্যান্ড রোজ আমাদের কিন্তু এই পর্যন্ত পৌঁছানোর পরে আমরা 60% সম্ভবত সেল করে দিছি। অ্যান্ড এরপরে কিন্তু একটা হিউজ ডাম্প দিছে রোজ। এখন রোজ কিন্তু একটা ডাম্পিং চলতেছে। সো মার্কেট সিনারি আসলে তেমন একটা ভালো দেখাচ্ছে না, অ্যান্ড এর জন্য আমাদেরকে বিটিসির পরে ডিপেন্ড করতে হবে, একটু ওয়েট করতে হবে যে আসলে মার্কেট সিনারি কেমন হয়। সো আজকের আমি লাইভটা বেশি স্ট্রং মানে বেশি টাইম নেব না, অ্যান্ড শর্ট ওয়েতে আজ লাইভ শেষ করব।
অ্যান্ড বেসিক্যালি যারা যারা আজকে লাইভে জয়েন হয়েছেন সবাইকে welcome. And আমরা একটু অন্য ফ্যাক্টরগুলো একটু দেখি যে মার্কেট আজকে কি ফ্যাক্টর দিচ্ছে আমাদের। টোটাল ক্রিপ্টো মার্কেট আমি যদি একটু ডেলিতে দেখি তাহলে কিন্তু একেবারে বলতে গেলে নিউট্রাল অবস্থায় আছে টোটাল ক্রিপ্টো মার্কেট। অ্যান্ড বিটিসির মার্কেট ক্যাপ এটাও কিন্তু একটা ডাউনফল ঘটছে বিটিসির সাথে ইথিরিয়াম। সো এখন বিটিসির ডমিনেন্স কিন্তু আপ ট্রেন্ডে। সো এটা আমাদের জন্য কিন্তু পজিটিভ দিক না। সো আমি আপনাদেরকে দেখাইছি যে আপনার বিটিসি সিজন চলে, অর্থাৎ 17তে কিন্তু বিটিসি চলে। আমি যদি আপনাকে এখানে যদি আমি আপনাকে দেখাই, সো একই সাথে যারা আমার টুইটার এক্সে ফলো করেননি, সো আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এটা ফলো করে নেবেন। অ্যান্ড একটা নিউজ হচ্ছে আপনার এলন মাস্ক কিন্তু তার টুইটার কিন্তু সেল করে দিছে এআই এর কাছে। সো আমরা কিন্তু এআই এর কয়েনগুলোর প্রতি একটু ফোকাস দিব। সো আপনারা এটা কিন্তু একটু নজর রাখবেন। বেসিক্যালি আমি কিন্তু এখানে আপনার মানে সব থেকে এক্সক্লুসিভ অ্যাডভান্স লেভেলের অ্যানালাইসগুলো কিন্তু আমি আমার টুইটারে শেয়ার করে থাকি। সো যারা যারা টুইটারে আপনারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন। অ্যান্ড now এখন আপনার বিটিসি ডমিনেন্স দেখলাম। এখন যে আমেরিকার যে 500টা কোম্পানি আছে, এটা হচ্ছে আমেরিকার টপ 500 কোম্পানি সূচক, অর্থাৎ S&P 500 index. So এখানে এটা আমাদের বিটিসির সাথে একটা রিলেশন আছে, অর্থাৎ এখানে ডাউন আসলে বিটিসিও কিন্তু পারফরমেন্স খারাপ হয়ে যায়। সো আমরা সেম কেসই দেখতেছি। আমি যদি এখানে আপনাকে পাশে যদি বিটিসি এনে দেখাই, সো আমি বিটিসিকে আনি। যারা যারা আজকে লাইভ দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
ফোকাস কমাই। সো দেখেন একেবারে সেম, এখান থেকে ডাম আসলো, এখান থেকে ডাম আসলো, আসার পর এখান থেকে আবার পাম্প দিল, আবার কিন্তু ডাম। সো এটা কিন্তু আমাদের ক্রিপ্টো মার্কেটের একটা প্রভাব বিস্তার করে। সো এই থেকে এখন আমি যেহেতু কালকে আপনার ঈদ, সো আজকে লাইভ এখানে শেষ করতেছি। অ্যান্ড সবাই আজকের লাইভে কেমন হলো অবশ্যই আপনি কমেন্টসে জানাইবেন। অ্যান্ড আমি আজকে থেকে আপনাকে বলছি যে রাত 10টার পরে নিয়মিত এখানে লাইভ করা হবে। সো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড টেলিগ্রামে জয়েন থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।